রিমঝিম ঘন ঘন রে বরষে। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে গুটি গুটি পায়ে বঙ্গে ঢুকে পড়েছে বহু প্রতীক্ষিত বর্ষা। লাগাতার দাবদাহ তাপপ্রবাহে অতিষ্ঠ হয়ে পড়েছিল বঙ্গবাসী। রুখাশুখা চাষের জমিতে বাথা নুইয়ে ফেলেছিল ফসল। যদিও মঙ্গলবার থেকেই বঙ্গে প্রাক বর্ষা মরশুম শুরু হয়ে গিয়েছে। তবে এই বর্ষা যেমন স্বস্তি, তেমন কিন্তু সমস্যারও কখনো কখনো। বৃষ্টি আসবে বলে তো আর কাজকর্ম বন্ধ থাকতে পারে না। যাদের রোজ রাস্তায় বের হতে হয়, আগে থেকেই তাদের বেশ কিছু জিনিস কিনে রাখা দরকার। ওয়াটারপ্রুফ ব্যাগ, যাদের রোজ অফিস যেতে হয় কিংবা বাইরে বের হতে হয়, বর্ষা পুরোপুরি বাংলায় পসার জমানোর আগেই কিনে রাখুন একটি ওয়াটারপ্রুফ ব্যাগ বা ব্যাগের রেনকোট। অনেক সময়ই বৃষ্টি নামলে মাথায় ছাতা থাকলেও ব্যাগ ভিজে যায়। সেক্ষেত্রে ঝট করে ব্যাগের রেনকোটটা টেনে নিলে আপনার জরুরি কাগজপত্র বা দরকারি জিনিস ভিজে নষ্ট হয়ে যাবে না। ওয়াটারপ্রুফ জুতো, বর্ষা আসার আগে সাধের লেদারের জুতোটি তুলেই রাখুন। এই সময় প্লাস্টিকের একটু উঁচু জুতো কেনাই ভালো, বা পা ঢাকা জুতোও কিনতে পারেন। হাওয়াই চটি বা স্যান্ডেল এই সময় একেবারেই পরবেন না, কারণ এতে কাদা ছিটকে আপনার পোশাক নষ্ট হয়ে যেতে পারে। রাবার বা সিলিকনের কভারওয়ালা জুতো পাওয়া যায়, সেটাও কিনতে পারেন, বা এই বর্ষার জন্য ক্রক্সও বেশ উপযোগী। জামা কাপড় শুকোনোর হ্যাঙ্গার, বৃষ্টি মানেই একটা সমস্যা, জামা কাপড় কাচলে তা শুকোতে চায় না। কিন্তু আপনি যদি কিনে রাখেন এই জিনিসটি, তাহলে কিন্তু ঘরেই শুকোতে দিতে পারেন জামা কাপড়। এই হ্যাঙ্গারগুলোতে অনেক কটি ক্লিপ থাকে, ভেজা জামা তাতে টাঙিয়ে দিলেই ছাদে জামা তোলার কিংবা মেলার চিন্তা আর থাকবে না। বৃষ্টি প্রতিরোধক, যারা বৃষ্টির মধ্যেও ড্রাইভ করেন তাদের জন্য রেইন রিপেলেন্ট খুব উপযোগী। গাড়ির কাছে এই বৃষ্টি প্রতিরোধক লাগিয়ে নিলে বৃষ্টির জল ধরবে না কাঁচে। বৃষ্টির মধ্যেও স্বচ্ছভাবে দেখা যাবে সবটাই। কুয়াশা এবং বরফেও এই প্রতিরোধক দারুণ কার্যকরী। গ্যাজেট কভার, বর্ষায় নিজের দামি দামি গ্যাজেটসগুলির নিতে হবে যত্ন। সেক্ষেত্রে ল্যাপটপ, ফোন থেকে শুরু করে হেডফোন, ট্যাব ওয়াটারপ্রুফ গ্যাজেট কভারে ঢেকে রাখুন। তাই বর্ষা নির্বিঘ্নে কোনো বিরক্তি ছাড়া কাটাতে উপরিউক্ত জিনিসগুলো এখন থেকেই কিনে রাখুন। বর্ষা তাহলে আর ঝক্কি হয়ে উঠবে না।